সাল দুই হাজার চব্বিশ।
আজ যখন পুরো পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত, সেখানেই তাকাও, তুমি দেখতে পাবে মুসলিমদের নির্যাতন, নিপীড়ন, হত্যা, ধর্ষণ। ঠিক এই সময় ফিলিস্তিনে চলতেছে গণহত্যা। ফিলিস্তিনে আকাশে বাতাসে উঠতেছে শিশুর চিৎকার, আর্তনাদ। পৃথিবীর সবাই দেখতেছে ফিলিস্তিনি শিশুদের রক্ত, সবাই চুপ, কেউ কিছু বলতেছে না, কারণ তারা তো ফিলিস্তিন, আমাদের কি? ঠিক এই সময় ফিলিস্তিনে বলতেছে, ফিরে এসো সালাউদ্দিন আইয়ুবী, আমাদের এই জালিমদের হাত থেকে রক্ষা করো। কে এই সালাউদ্দিন আইয়ুবী? আপনি কি জানেন, এমন একজন মানুষ ছিলেন যিনি অষ্টাশি বছর ধরে শত্রুদের হাতে বন্দী থাকা আল-আকসা মসজিদকে মুক্ত করেছিল। তিনি শুধু এক মহান যোদ্ধা ছিলেন না, ছিলেন ন্যায়পরায়ণতা ও দয়ার প্রতীক। তার নাম সালাউদ্দিন আইয়ুবী। আজকের এই গল্পে আমরা জানব কিভাবে তিনি তার ঈমান, সাহস ও কৌশলের মাধ্যমে ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। চলুন শুরু করা যাক এই অসাধারণ যাত্রা। অষ্টাশি বছর ধরে পবিত্র আল-আকসা মসজিদ ছিল শত্রুদের হাতে বন্দী। এটি ছিল মুসলিম উম্মার অপমান, একটি জাতির হৃদয়ে রক্তক্ষরণ। কিন্তু একজন মানুষ দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এ অবস্থা থেকে বদলানোর জন্য। তার নাম ছিল সালাউদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন এক ন্যায়পরায়ণ নেতা, একজন দয়ালু যোদ্ধা এবং ইসলামের সত্যিকারের রক্ষক। সালাউদ্দিন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলতেছে, আমরা কি ভুলে গেছি আল্লাহর সেই বাণী, তোমরা আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। সূরা আলে ইমরান একশো তিন। শত্রুরা আমাদের শুধু বিভক্তির কারণেই পরাজিত করেছে। এখন সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। এই যুদ্ধ শুধুমাত্র জয়ের যুদ্ধ নয়, এটি আমাদের ঈমান, আমাদের ভবিষ্যৎ এবং আমাদের পবিত্র মসজিদের জন্য। এবং সালাউদ্দিন জানতেন যে বিভক্তি মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করা তার প্রথম চ্যালেঞ্জ। তিনি ধৈর্য, বুদ্ধিমত্তা এবং দৃঢ়তার মাধ্যমে একের পর এক রাজ্যকে ঐক্যের পথে নিয়ে আসেন। সালাউদ্দিন বলছে, হে আমার ভাইয়েরা, শত্রুরা আমাদের থেকে শক্তিশালী মনে হতে পারে, কিন্তু তারা ঈমানের শক্তি বোঝে না। যদি আমরা সত্যি আল্লাহর সাহায্য চাই, তবে লড়াই করতে হবে পুরো বিশ্বাসের সঙ্গে। আমরা কখনো অন্যায় করব না এবং যারা আত্মসমর্পণ করবে তাদের প্রতি দয়া দেখাবো। এগারোশো সপ্তাশি সালে ঐতিহাসিক হাট্টিনের যুদ্ধে সালাউদ্দিন তার বুদ্ধিমত্তা ও কৌশল দিয়ে ক্রুসেডারদের পরাজিত করেন। কিন্তু বিজয়ের পরও তিনি দেখালেন দয়ার প্রকৃত উদাহরণ। বন্দীদের সঙ্গে তিনি এমন আচরণ করলেন যা ইতিহাসে বিরল। সালাউদ্দিন ও তার সেনাবাহিনী জেরুজালেমের গেটের সামনে পৌঁছেছে। ক্রুসেডার দূত আত্মসমর্পণের জন্য আসে। ক্রুসেডার দূত আতঙ্কিত কণ্ঠে বলেন, তোমরা কি আমাদের নারীদের ও শিশুদের হত্যা করবে, যেমন আমরা করেছিলাম? দূতকে অবাক করে দিয়ে সালাউদ্দিন শান্তভাবে উত্তর দেন, না, ইসলামে নিষ্ঠুরতার স্থান নেই। আমরা তোমাদের নারীদের এবং শিশুদের নিরাপদ রাখব। যে কেউ মুক্তিপণ দিতে পারে তারা হবে স্বাধীন, আর যারা পারবে না তাদের বিনা শর্তে মুক্তি দেওয়া হবে। জুলুমের জবাব জুলুম হতে পারে না। সালাউদ্দিন আল-আকসা মসজিদে প্রবেশ করেন।
জেরুজালেমের মুক্তি মুসলিম উম্মার জন্য ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। সালাউদ্দিন দয়া এবং ন্যায়পরায়ণতা শুধু তার অনুসারীদের জন্য নয়, তার শত্রুদেরও হৃদয় জয় করেছিল। সালাউদ্দিন বলছে, তোমরা জানো কি প্রকৃত বিজয় কি? একটি সিংহাসন বা জমি নয়, এটি এমন দয়া ও ন্যায় বিচার যা মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। আমরা যদি আল্লাহর জন্য কাজ করি, তবে আমাদের উত্তরাধিকার হবে সম্মান ও দয়া। সালাউদ্দিন আইয়ুবী শুধু একজন যোদ্ধা নয়, তিনি ছিলেন ন্যায় বিচারক, দয়াবান এবং ইসলামের সত্যিকারের প্রতীক। তার জীবন আমাদের শেখায় যে ক্ষমতা নয়, বরং চরিত্রই মানুষের প্রকৃত শক্তি।